লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন আপনার এক হিন্দু ভাই আপনাকে বলতেছে মুসলিমরা কাবার পূজা কেন করে। তো এই বিষয়টা আসলে হিন্দু তো তাকে আর কোরআন আর হাদিস দিয়ে বোঝানো সম্ভব না, কোরআন হাদিস দিয়ে তাকে বোঝানো সম্ভব না। তো এই বিষয়ে আমি একটা ডাক্তার জাকির নায়েকের লেকচার শুনেছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো এই বিষয়ে একটা লেকচার আমি এই গ্রুপে দিয়েছি, আপনি দয়া করে লেকচারটা শুনুন, কারণ ওখান থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, সাথে সাথে আমাদের অনেক দিনী ভাইয়েরাও জানতে পারবে। তো এটা যেহেতু কোরআন এবং হাদিস দিয়ে বোঝানো সম্ভব না হিন্দুদেরকে, তাই আমি যুক্তি দিয়ে বোঝানোর জন্য এ ডাক্তার জাকির নায়েকের লেকচারটা দিয়ে দিলাম। আশা করি আপনি ওখান থেকে উপকৃত হবেন ইনশাআল্লাহ।